বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, প্রকৃতির বুকে ছড়ানো অজস্র ভেষজের চমৎকারী গুণে মুগ্ধ হয়ে সারা পৃথিবী এখন ক্রমশ ঝুঁকছে ভেষজের দিকে। কারণ দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে দেখা গেছে যে প্রাকৃতিক সৌন্দর্যের যেমন কোনো বিকল্প নেই বা হয় না, তেমনি সৌন্দর্য রক্ষার ক্ষেত্রেও প্রাকৃতিক দ্রব্যেরও কোনো বিকল্প হয় না। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারী ও পুরুষের ঘরোয়া রূপচর্চার এমনই চোদ্দটি টিপস যা পুরোপুরি ভেষজ নির্ভর এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে এক এক করে এই হোম রেমেডিগুলোর বিষয়ে একটু জেনে নিই। এক নম্বর, গায়ের রং ফর্সা করতে চাইলে সমপরিমাণে বকুল ছাল, দারু হরিদ্রা, তেজপাতা, অর্জুন এবং নিশিন্দা জলে ফুটিয়ে উষ্ণ অবস্থায় সারা গায়ে এবং মুখে মেখে এক ঘন্টা পরে স্নান করতে হবে। সর্বাধিক ভালো ফল পেতে চাইলে পরপর পনেরো দিন এই হোম রেমেডিটি প্রয়োগ করতে হবে। দু নম্বর, গায়ের রং উজ্জ্বল করতে চাইলে আধ চামচ করে বাসক পাতা, শঙ্খগুঁড়ো, অশোক একসাথে সারা গায়ে এবং মুখে মেখে আধ ঘন্টা পর স্নান করতে হবে। সর্বাধিক ভালো ফল পেতে চাইলে এই হোম রেমেডিটি একটানা দু সপ্তাহ পর্যন্ত প্রয়োগ করতে হবে। তিন নম্বর, গায়ের চামড়া উজ্জ্বল ও মসৃণ করতে চাইলে একদিন বাদে বাদে দু চামচ উচ্ছে পাতার রস আধ গ্লাস উষ্ণ জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে পান করতে হবে। চার নম্বর, শরীর শুকিয়ে গেলে প্রতিদিন এক বাটি করে চালতার তরকারি খেতে হবে। পাঁচ নম্বর, শরীর হালকা হয়ে গেলে বা শারীরিক ওজন কমে গেলে এক চামচ অশ্বগন্ধা পাউডার, হাফ গ্রাম শ্বেত বেড়ালা মূলের চূর্ণ ও সামান্য পরিমাণে মধু এক গ্লাস উষ্ণ জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিনের মধ্যে একবার ভারী কোনো খাবার খাবার আধ ঘন্টা বাদে খেতে হবে, শারীরিক ওজন বৃদ্ধি না হওয়া পর্যন্ত। ছ নম্বর, অতিরিক্ত ঘামাচি হলে সামান্য মটর ডালের বেসনের সাথে এক চামচ সাদা চন্দন এবং দু চামচ মুলতানি মাটি ভালোভাবে গোলাপ জলে গুলে নিয়ে ঘামাচি আক্রান্ত স্থানে লাগাতে হবে। সাত নম্বর, হাত পা ফাটার সমস্যায় পুঁই শাক সেদ্ধ করে সেই সেদ্ধ জলে দিনে মোট দুবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত পা ডুবিয়ে রাখতে হবে। আট নম্বর, পা ফেটে যাওয়ার ফলে হাঁটতে না পারলে আম ও বটের আঠা সমানভাবে মিশিয়ে নিয়ে ফাটা জায়গা লাগালে পা ফাটা বন্ধ হবে। ন নম্বর, নখখুনির সমস্যা দূর করতে এক চামচ খেসারির ডাল, আধ চামচ চিরতা ও একটি পান পাতা জলে ভালোভাবে ফুটিয়ে নিয়ে ওই জলে নখ ডুবিয়ে রাখতে হবে পনেরো থেকে তিরিশ মিনিট পর্যন্ত। দশ নম্বর, ছুলি হলে সজনে পাতা সেদ্ধ করে ওই জল উষ্ণ অবস্থায় পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত আক্রান্ত স্থানে লাগালে ছুলি দূর হবে। এগারো নম্বর, দাঁত হলে আধ চামচ গুলঞ্চ আধ চামচ চাকুন্দার বীজ ও চারটি করমচা বীজ একসঙ্গে গরম জলে ভালোভাবে ফুটিয়ে নিয়ে আক্রান্ত স্থানে রোজ একবার করে লাগাতে হবে সাত থেকে দশ দিন পর্যন্ত। বারো নম্বর, চুলকানি সমস্যা দূর করতে দু চামচ নিমপাতা বাটা ও সামান্য কাঁচা হলুদ এক চামচ জলে ফুটিয়ে নিয়ে ওই জল দিয়ে গা ধুয়ে নিলে চুলকানি একদিনেই সেরে যাবে। তেরো নম্বর, অতিরিক্ত ঘামের সমস্যা দূর করতে প্রতিদিন সকালে সম্পূর্ণ খালি পেটে এক কাপ দুধের সঙ্গে দু চামচ থানকুনি পাতার রস ও দশটি কিশমিশ মিশিয়ে খেতে হবে সমস্যা দূর না হওয়া পর্যন্ত। চোদ্দ নম্বর, ঠোঁটের গঠন ঠিক রাখতে সামান্য পরিমাণে ভালো মধুর সাথে এক চামচ পাতিলেবুর রস ভালোভাবে মিশিয়ে নিয়ে ঠোঁটে লাগাতে হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান। জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।